হাই হাই এই এই নামো নামো ইস রে, এই মিয়া তুমি যে এই অটো এই অটোর দাম জানো তুমি?
কিসে
এই এলাকার মধ্যে একটা অটো আছে আর এটা হলো আমার অটো। আর এই এই হরণ টিকটক আর আমি এতেও তুলি না।
আরে না জানছে তাড়াতাড়ি।
সেলিব্রিটি সানি লিওন, মিয়া খলিফা, আবার এই কক্সবাজার রাস নীলাও এই অটোর মধ্যে চলছে। এই অটো একটা অটোই আছে আর সেটা হলো আমার অটো। আর আমি যদি কম ভাড়া নেই এটা তো চলতো না, আমার ভাড়া আরো বাড়াই নিয়ম লাগবো। আর আমি তো মেয়ে ছাড়া অটো তুলি না, তাইলে তো মেয়ে তো এরকম ভাড়া বেশি নিয়ম যেত না, কিন্তু পুরুষ যেটি পাবো সবটির উড়া দুরা বাড়াই ভাড়া নিব।
মামা যাই
হ্যাঁ হাই হাই এই এই নামো নামো ইস রে, এই মিয়া তুমি যে এই অটো এই অটোর দাম জানো তুমি?
কিসে
এই এলাকার মধ্যে একটা অটো আছে আর এটা হলো আমার অটো। আর এই অটোতে আমি সবচেয়ে আরে আমি এই অটো খালি সেলিব্রিটি লোকদের তুলি, তুমি নয় চোখে।
দেখেছি আমার সময় নষ্ট হয়ে গেল।
হ্যাঁ তুমি আমি সব নায়িকা শাবনূর, বুবনি, বুবলি, আবার কক্সবাজারের এই ক্রাশ নীলাকেও আমি এই অটো তুলছি।
এমনি একটু তাজা হল অটো বান্ধব লাগবো।
ইস আরে
এ কি সে রে তো ঝগড়া কে?
ওই সন্দেশ্বর মধু মধু সন্দেশ্বর ওর বাহান্না বেশি না তিরিশ টাকা না না ওই যে পাঁচশো রে স্যার।
হ্যাঁ কি সে তাই
আরে আরে এটা কমই তো চাইছি, এই এলাকার মধ্যে খালি আমার অটোই আছে।
পাঁচ দিন কিনে
আমি তাহলে কম ভাড়া কে নিয়ে নিমু? আমি এই এই অটোর মধ্যে সব সেলিব্রিটি সানি লিওন, মিয়া খলিফা, আবার এই কক্সবাজার ক্রাশ নীলাও এই অটোর মধ্যে চলছে। এই অটো চড়বার নিগা অনেক ছেলেরা আহে, ওদের ওই যে ওই মেয়েরা যে বয় ওদের কষা খাবার নিগা অনেক ছেলে আহে। তাইলে আমি পঞ্চাশ টাকা তিরিশ টাকা এই অটো দামও আইনে কুলি হবো।
ওটা মশা তামাদে ওটা মশা আছে ভাঙ্গা টুঙ্গা একটু।
হ্যাঁ আইনে করছে কত বালা বালা ই বই রয়েছে এই অটোর মধ্যে ই করবার নিগা অটো চড়বার আইছে।
আঞ্জাম গা।
অটোটাই আমার ই করে দিল, আজকাল দিনটাই খারাপ, একটা সেলিব্রিটির অপাইতেছি না। অটো যায় সরামু দেখি আর কেউ আহে নাকি। এই যাবেন নাকি গো গাঙ্গিনাবার?
আরে ভাই তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান।
কই যাবেন কি কই উড়তা শুন যে কই যাবেন আন্দাজে
আরে ভাই রবার পাঞ্জামু একটু করে লাগবো
কে রে তাইলে তাতাই না টিকটকার, আমি টিকটকার মুক্তকার তুলি না।
কে?
আরে কন্যা যে ভাই, একদিন আমি একটা টিকটকার দেখে বিয়া করছিলাম, কইছিলাম যে আমার মেয়ে ভিডিও ভিডিও বানাবো আমি পামু। অন দি ওইটা রাইতে ইমো ফ্রিল্যান্সিং করে, কই অডিও কল তিনশো, ভিডিও কল পাঁচশো, হারা রাইতে আমার ঘুমাবার দেয় না। আর প্রতি রাইতে জায়গা অন্য বেটা অন্যকে, আর ওখানে তো আমার সাইডে গেছে গা, ওখানে একটা অটো চালাই আর আইনে আইসুন টিকটকার নইয়া। হ্যাঁ এই হরণ টিকটক আর আমি এতেও তুলি না।
আরে না জানছে তাড়াতাড়ি।
ওখানে আইসুন যেহেতু ওখানে ভাড়া বাড়াই দিলে নিবা হাই, এখন কয়টা ভাড়া?
আচ্ছা ভাড়া কত?
আমি যেহেতু এমনি নেই পঞ্চাশ ই পাঁচশো টাকা, যেহেতু আপনি টিকটকার আইনে নিয়ে একটু কমাই রাখলাম, আমি এক হাজার টাকা দিবেন বোন। আরে আপু আইনে ওইখানে বোনকে আসুন আসুন।
না না জানি নুরসুন কে জানি ভাড়া করে আমার সিট।
হ্যাঁ তুই আবু শুলে হাত দিলি এটা আবু উঠবো, তুই উঠবি কে নাম? হাই হাই আবু আইনে উনুকে আইনে আমার নকে বাবাই না, ওই বেটার মধ্যে পাঁচশো টাকা নিছি, আইনের ফিরি নই যাবো এটা।
আমার বাসুর আইনের দিমু, আমার নই যায়।
আরে আরে এনো বোন বুঝুন না কে আপু।